ছোট যারা ব্যবসায়ী আছে তাদের জন্য Square এখন নতুন একটা পথ বের করেছে। তাদেরকে $10,000 দেওয়া হবে, সাথে থেরাপি সাপোর্টও দেওয়া হবে। অবশ্যই মানে থেরাপি ছাড়া এই মানুষগুলো তো পাগল হয়ে যাবে। যেখানে বড় ব্যাংক দরজা বন্ধ করছে, সেখানে Square ছোট ব্যবসার জন্য খুলেছে নতুন এই পথ। তাদেরকে $10,000 গ্রান্ট দিবে, থেরাপি সাপোর্ট দিবে, টিকে থাকার জন্য নতুন সুযোগ তৈরি করা হবে। Square ছোট ব্যবসার জন্য ঘোষণা করেছে, তারা নতুন কর্নারস্টোন গ্রান্ট প্রোগ্রাম চালু করেছে। এখানে নির্বাচিত উদ্যোক্তারা পাবেন $10,000 গ্রান্ট। নির্বাচিত উদ্যোক্তারা, সবাই না। সাথে থাকবে সিপিএ থেকে accounting support, financial therapy, technical assistant আর নেটওয়ার্কিংয়ের সুযোগ। Square বলছে সময় মতো দেওয়া এই $10,000 অনেক ছোট ব্যবসার জন্য গেম চেঞ্জার হয়ে যেতে পারে। যেখানে ঐতিহ্যবাহী ব্যাংক শুধু সিক্স ফিগার লোনে ফোকাস করে, সেখানে তারা ছোট ইনভেস্টমেন্ট দিয়েই টিকে থাকার পথ দেখাতে চাইছে। বাস্তবে ছোট ব্যবসার সবচেয়ে বড় সমস্যা হলো ক্যাশ ফ্লো, আর এই প্রোগ্রাম সেটাকেই সরাসরি টার্গেট করছে। মজার ব্যাপার হলো, ভিসা ঠিক তখনই তাদের ইউএসের মার্কেটে ওপেন ব্যাংকিং সার্ভিস গুটিয়ে নিয়েছে, যখনই ভিসা দেখলো ব্যাংক আর ফিনটেক এর মধ্যে ডাটা অ্যাক্সেস নিয়ে যুদ্ধ লেগে গেছে। মানে এক পাশে বড়রা দরজা বন্ধ করছে, অন্য পাশে Square বলছে আসো আমি পথ দেখাবো তোমাদের। এর আগেও তারা ক্যাশ অ্যাপ আর ভিসা নিয়ে ফিডিং নোলা ফিউচারের মতো উদ্যোগ নিয়েছে, আর এখন সেটাকে ন্যাশন ওয়াইড স্কেলে নিচ্ছে। সব মিলিয়ে Square নিজেকে শুধুমাত্র পেমেন্ট কোম্পানি নয়, বরং ছোট ব্যবসার জন্য থেরাপিস্ট কাম ব্যাংকার হিসেবে ব্র্যান্ডিং করছে, যেটা একদিন সত্যি ভিসার মতো জায়ান্টদের জন্য মাথা ব্যথার কারণ হয়ে উঠতে পারে। কারণ টাকা শুধু সংখ্যায় নয়, ঠিক সময়ে সঠিক হাতে পৌঁছালে সেটাই বাঁচিয়ে দিতে পারে অনেক ব্যবসা। তো Square এবার প্রমাণ করতে চায় ছোট একটা সাহায্য বড় বিপ্লব আনতে পারে। এই ধরনের TechNews নিয়ে আলোচনা যদি আপনার ভালো লাগে তাহলে এই পাশের ভিডিওটা দেখে আসতে পারেন। শেষমেশ এআই হোক বা ফিনটেক, টিকে থাকে তারাই যারা পরিবর্তনের সাথে মানিয়ে নিতে পারে। ইতিহাস সবসময় পিছিয়ে পড়াদের ভুলে যায় আর নতুনদের নিয়ে লেখে ভবিষ্যৎ। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই। Bye bye.